নষ্ট হয়ে যায়, তারাও কিন্তু এইগুলো পেয়ে যাবেন এই পণ্য মেলায়। আরও কিন্তু যেটা এখন মৌসুম চলছে আমের বোলের, যেহেতু সেই ক্ষেত্রে কিন্তু এইটা কিন্তু খুবই একটা ভালো একটা সার্ভিস পাওয়া যাবে। এই মেলার থেকে কিনলে কিছুটা কিন্তু আপনাদের সাশ্রয় হবে। আপনারা যেখানেতে দেখতেছেন এই ভিডিওগুলো, আপনারা কিন্তু মেলায় চলে আসতে পারেন। মেলায় কিন্তু খুবই ভালো কোয়ালিটির কিন্তু স্প্রে মেশিনও উঠেছে। আপনারা যারা আম, লিচু গাছ, ফুল গাছ স্প্রে করতে চান, এই যশোর আয়রন রোড নতুন বাজারে আসলেই কিন্তু এই পণ্যগুলো পেয়ে যাবেন। এটা হলো বাদাম ভুট্টা ছাড়ানো মেশিন। এটা অটোমেটিক কিন্তু ভুট্টা আর মুতা আলাদা হয়ে যাবে। আর এটা কিন্তু একটা চমৎকার মেশিন, আপনার এসএস দিয়ে তৈরি করা আম জুস করা মেশিন। আম জুস করা যারা বাণিজ্যিকভাবে করতে চান, আপনার যাদের অনেক সেল হয়, তারা কিন্তু এই আম জুস করা এসএজের এই মেশিনটা নিতে পারেন। এটা একটু দাম বেশি চাচ্ছে ভাইরা, কিন্তু আপনারা এসে কিন্তু দেখে শুনে এই মেশিনটা নিতে পারেন। এটা হলো পাথর ভাঙা মেশিন। আর আমাদের মেলায় সেফটির জন্যে যে আপনার হলো আগুন লিবানো যেগুলো, ওগুলো কিন্তু উঠেছে। এটা হলো বাংলাদেশের একটা খুবই ট্রেনের যে পার্সপাতি, এগুলো কিন্তু যশোরে বাবু ইঞ্জিনিয়ারিংয়ে তৈরি হচ্ছে। এটা হলো আপনার রাজারহাট। আপনারা ট্রেনের যে আপনার বগি সেট করে রাখার জন্য যে জিনিসটা, এটাও পেয়ে যাবেন। আর এটা হলো আপনার সিলিন্ডার, হাওয়ার প্রেশার সিলিন্ডার।